আপনারা চেষ্টা করবেন যে ভাই 85 প্লাস মাইনাস নেওয়ার জন্য, কারণ 95 যখন চলে যাবে তখন কিন্তু এইটা কিন্তু আজ থেকে 2-3 বছর আগের ফোন।
বেশি নিলে
তো এই ফোনগুলা কিন্তু 95 পাওয়াটা খুবই টাফ, মানে পাওয়া যায় না বললেই চলে। আর যদি পাওয়া যায় মানে চোখ বন্ধ করে বুঝে নেবেন 98% বুস্ট করা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের সামনে অনেকগুলো ফোন দেখতে পারতেছেন। একটা হচ্ছে X9B, আর একটা হচ্ছে iPhone 14, আর এটা হচ্ছে iPhone 11 Pro Max box সহ, আর এটা হচ্ছে iPhone 8। হ্যাঁ, তারপরে আছে Redmi 10 একটা ফোন, এবং কি Samsung Galaxy S10 আর X9B আরো এক পিস ব্ল্যাক কালার। তো এতগুলা ফোন কয়টা আছে আমি একটু আপনাদের দেখাচ্ছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, টোটাল সাতটা ফোন।
ভাই এয়ারপডস।
মোটামুটি তিনটা ফোন হচ্ছে এক্সচেঞ্জ করে নিচ্ছে আমাদের ভাই ব্রাদার, এদিকে আরো ভাইয়ারা আছে। আর হচ্ছে একটা ব্র্যান্ড নিউ X9B, এটা হচ্ছে সেল হচ্ছে। তো একটা একটা করে আমরা আপনাদের দেখাবো। এটা হচ্ছে অনারের একটা ফোন, অনার X9B। আমার এক বন্ধু, এই যে, আসসালামু আলাইকুম, কি খবর তোমার? তো তুমি আগে Redmi 10টা ইউজ করতা, এটা 6 GB 128 GB maybe, হ্যাঁ?
জি জি জি।
তো ইউজ করে কেমন মজা পাইছো?
আসলে বেসিক্যালি রেডমি ফোনটা অনেক ভালো ছিল, আমি 2 বছর রাফ ইউজ করেছি।
রাফ ইউজ করা হয়েছে একদম।
হ্যাঁ, অফিসিয়ালি এটা কাজ করতাম, বাট এটা হর্নের যেটা আছে এটাও আমি আপনার রিভিউ দেখেছি যে এটা মোটামুটি ভালো, তো যার জন্য আমার ফ্রেন্ডের কাছে আসা যে মোটামুটি এটা ভালো সার্ভিস দিবে বা ভালো একটা পাবো, অপরচুনিটি পাবো, যার জন্য আমার আপনার কাছে চলে আসা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই X9B টা কিন্তু ব্ল্যাক কালার, আর কালার কিন্তু অরেঞ্জ কালার ছিল, তো এখন স্টক নাই, স্টক শেষ হয়ে গেছে। এইটাও ব্ল্যাক কালার, হ্যাঁ, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এটাও আনবক্সিং করবো, আপনারা আমাদের সাথে থাকবেন। তো বন্ধু তোমার ফোনটা নাও, অলরেডি আনবক্সিং করা শেষ, তো একটা শেষ করলাম। হ্যাঁ, Redmi 10 দিয়ে হচ্ছে অনার X9B নিল। তারপরে হচ্ছে এই যে আমাদের ওস্তাদ বড় ভাই, উনি হচ্ছে আমাদের কাছ থেকে, আমাদের ফোন ছিল এটা iPhone 8 ছিল, বক্স সহ প্রোডাক্ট, আর বক্সের ভিতরে চার্জারটা ছিল না, চার্জার আছে। তো iPhone 8 box সহ এটা হচ্ছে আপনারাও কিন্তু নিতে পারবেন। এটা এক্সচেঞ্জ করে স্যামসাং গ্যালাক্সি S10 নিল। আর কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, স্যামসাং গ্যালাক্সি S10। এটা হচ্ছে 8 GB 128 GB, স্ন্যাপড্রাগনের 855 plus processor, plus না 855 প্রসেসর, আর curve display, semi display, AMOLED display পেয়ে যাচ্ছে। তো ভাই কি অবস্থা আপনার? হ্যাঁ, অস্থির।
অস্থির।
আপনি বলেন, আপনি এই যে iPhone 8 নিয়েছিলেন আমাদের কাছ থেকে, ঠিক আছে, ব্যাটারি সার্ভিসে ছিল কত ছিল? 76।
76।
মানে কত মাস ইউজ করছেন? 3 মাস।
3 মাস।
তো 76 কেন নিয়েছিলেন ওই দিন?
মানে অতীত অনেক ভালো অরিজিনাল ছিল, অরিজিনাল।
মানে অথেন্টিক ছিল, অথেন্টিক ছিল, অরিজিনাল ছিল, তাই না? তো অরিজিনাল 75 6 ছিল, 76 ছিল, এখনো আছে। 3 মাস ব্যবহার করার পরে 75 6 আছে।
সিক্স।
মানে ইউজ করে কেমন মজা পাইছেন এখন বলেন দেখি?
মানে
অসাধারণ একটা ফিল্ড।
আমি সামনে আছি দেখে কি এই কথা বলতেছেন নাকি?
না ভাই, চলাইছি আমি আরো বলতেছি বড় ভাই নেওয়ার জন্য।
না, ঘটনা হচ্ছে কি, আইফোন 8 এর মানে জেনুইন ব্যাটারি ছিল। অনেকেই এসে বলে ভাই আমার 95 দরকার। এই যে দেখেন এই ফোনটা 3 মাস ইউজ করার পরে মানে 76 ছিল, এখনো 76 আছে। আমি একটু আপনাদের দেখাই, না দেখালে হয়তো বলবেন যে চাপা মারতেছে। আসলে ভাই আছে, আমি অন্তত এতটুকু বলবো যে ভাই মারবো না। হ্যাঁ, তো এই যে দেখেন ব্যাটারি সার্ভিস আছে 75 আছে, 75 ছিল, 75 ছিল, হ্যাঁ 75 ছিল, এখন 75 আছে।
ভাই এরকম ছিল,
তো রেড কালার স্পেশাল এডিশনের একটা ফোন, বক্স সহ, আর জেনুইন বক্সের ফোন ছিল। এক্সচেঞ্জ করে আজকে স্যামসাং গ্যালাক্সি S10টা নিচ্ছে। S10ও কিন্তু মানে খুব ভালো ফোন। তো কেমন লাগতেছে আপনার? ভালো ভালো লাগতেছে।
অস্থির ভাই, ভালো, সে একটা ফিল ভাই।
তো আমার কাছে বলেন যে আসলে এই ফোনটা আসলে ভালো ইউজ করেছেন, মানে মজা পাইছেন, জেনুইন কথা কাজে মিলছিল?
আসলে স্যার ভালো, অনেক ভালো, মজা পাইছি।
আচ্ছা, ভাই তো ইউজ করছে। তো ভাইয়ের দেখা দেখি এই যে আরেক ভাই আসছে। ভাই হচ্ছে, নাম কি ভাই? আসসালামু আলাইকুম।
মা ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কি যেন নাম যেন?
মাহাবুর হাসান।
মাহবুবুর রহমান না? আচ্ছা, ভাই হচ্ছে মালয়েশিয়া যাচ্ছে কবে?
এই যে 10-15 দিন আছে।
টিকিট কাটা হয় না।
10-15 দিন পরে। সবার জন্য, মানে সবার জন্য, আমাদের জন্য তো দোয়া করবেন, পার্সোনালি তার জন্য দোয়া করবেন, কারণ প্রবাসী হয়ে যাচ্ছে। ভাই হচ্ছে 11 Pro Max দিয়ে উনি হচ্ছে আইফোন 14 নিচ্ছে। এটা হচ্ছে 128 জিবি, হোয়াইট কালারের একটা ফোন, আর ব্যাটারি আছে 98%।
জি
তো এই ফোনটা কেমন ছিল?
সেই ভাই আয়স আয়স একটা কসম ভাই, এটা তা আপনি কিনে দিচ্ছিলেন
না না, কোথা থেকে কিনছিলেন?
বসুন্ধরা থেকে।
বসুন্ধরা থেকে। আচ্ছা, আমি বলে দেই, স্মার্ট টেলিওয়ার্ল্ড রাসেল ভাইয়ের দোকান থেকে নিয়ে দিছিলাম। কতদিন আগে যাওয়া?
8 মাস।
8 মাস।
8 মাসের মতো। ব্যাটারি কত ছিল?
ব্যাটারি 4% কমছে।
4% কমছে,
85 সম্ভবত ছিল, এখন 84।
না না না, 4 4
4% কমছে, মানে জেনুইন ব্যাটারি ছিল এটাও, আর অথেন্টিক ডিভাইস ছিল, ঠিক আছে।
এটা অথেন্টিক একদম,
তো সেই ফোনটা দিয়ে আইফোন 14 নিচ্ছে, আর মানে সার্ভিস ভালো।
এক কথা এটার মধ্যে সার্ভিস ভালো দিচ্ছে, সার্ভিস ভালো।
হ্যাঁ, আসলে 11 Pro Max এর ব্যাটারি মানে আপনারা চেষ্টা করবেন যে ভাই 85 প্লাস মাইনাস নেওয়ার জন্য, কারণ 95 যখন চলে যাবে তখন কিন্তু এইটা কিন্তু আজ থেকে 2-3 বছর আগের ফোন।
বেশি নিলে
তো এই ফোনগুলা কিন্তু 95 পাওয়াটা খুবই টাফ, মানে পাওয়া যায় না বললেই চলে। আর যদি পাওয়া যায় মানে চোখ বন্ধ করে বুঝে নেবেন 98% বুস্ট করা, ঠিক আছে। তবে এটা হচ্ছে আমার পক্ষ থেকে একটা SMS দেওয়ার ছিল। আর এটা হচ্ছে আইফোন 14 98%। আপনারা জানেন যে আইফোন 14 সিরিজ গত বছরের ফোন, হ্যাঁ, তো এটা 98 থাকা স্বাভাবিক। তো ভাই কেমন লাগতেছে আপনার বলেন দেখি?
ভাই আমার কাছে অনেক ভালো লাগতেছে ভাই, বলার মতো না।
মানে এই যে বললেন যে আমি টিকটক করব, হ্যাঁ,
বাসা নাই, টিকটক না, মানে সিনেমাটিক আছে তো, এটার জন্য এটা
সিনেমাটিক ভিডিও করার জন্য না, আসলে 14 দিয়ে 14 আর 13 কিন্তু দেখতে সেমই, হ্যাঁ দেখতে সেম। এই যে সিনেমাটিক ভিডিও আছে, সবকিছু আছে, একটু আসো সামনে। আর আইফোনের ক্যামেরা তো এটা বলা লাগে না, আপনারা জানেন। তো সবকিছু দেখিয়ে দিলাম আপনাদের। ভাই সিনেমাটিক তো সেই, এটার
অস্থির।
মারাত্মক ভাই।
রিভিউ করে আসছে। তো কোথা থেকে আসছিলেন? গাজীপুর, কালীগঞ্জ থেকে না?
গাজীপুর কালীগঞ্জ। জি
সাথে একটা এয়ারপডস প্রো নিলেন, সেকেন্ড জেনারেশন।
জি, গিফট না,
এখন আমার বাস দেন না ভাই, কত দিয়ে নিছেন সত্যি কথা? 3500।
3500 টাকা
আসলে এইটা সম্পর্কে আমাকে বলেন, আপনি তো কানে দিয়ে খালি ওয়াও ওয়াও বলতেছিলেন,
ভাই। কানে দিয়ে ভাই ভাই কি একটা ফিল যে পেয়েছি এটা বলার মতো না ভাই, এটা মারাত্মক লাগছে আমার কাছে।
অরিজিনালের মতো।
অরিজিনাল সেম অরিজিনালের মতো,
আসলেই দেখেন আমি কানে দিছি না, বাইরের শব্দ কিন্তু আমার ভিতরে মানে বক্সের মতো একটা ই হইতেছে, মানে আপনারা ওই যে বাসার ভিতরে হোম থিয়েটার আছে না, হোম থিয়েটারই করেন ওই রকম ফিল।
ওরকম একটা বেস দেয়। হ্যাঁ সেম, হ্যাঁ এটা সত্যি।
কি ভাই সত্যি তো? আপনি আবার কানে দেন। বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পারলেন কয়েকটা এক্সচেঞ্জ করে ফোন আজকে চলে গেল। তো ভাইয়া আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু বলার আছে আপনার?
আমি একটা কথাই বলবো, যদি কেউ জেনুইন ফোন চায় অ্যাপেলের, তাহলে অ্যান্ড্রয়েড জেনুইন ফোন, ঠিক আছে স্যার, তাহলে আসিফ ভাইয়ের দোকানে আসতে হইব।
অ্যাপেল বা অ্যান্ড্রয়েড হোক,
মানে ওইখানে কোনো ফ্রড নাই, কোনো দোকানেরটা আছে ফোন কিনছি ইনশাল্লাহ ভাই, আমি ফোন ভালো পাইছি আর না
ইনশাল্লাহ। অন্য দোকান কি হয় না হয় এটা বলার দরকার নাই, তবে ভালো প্রোডাক্টটা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ।
বলার দরকার নাই, পাইছি। আমি 3 বছর ধরে যাইতেছি আসিফ ভাইয়ের লগে, ঠিক আছে।
আচ্ছা, তো আমাদের সেই অনারের X9B, এটা হচ্ছে অফার প্রাইস ছিল। আসলে গতকালকে 15 পিস প্রোডাক্ট পেয়েছিলাম, আপনারা জানেন। তো এখন মাত্র কয় পিস আছে ওইখানে? এক পিস, হ্যাঁ, আর সবগুলাই শেষ। তো আলহামদুলিল্লাহ আমাদের এক বড় ভাই আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্বপ্ন ভাই না? কোথা থেকে আসছিলেন?
ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আমরা আনবক্সিং করে ফেলি, এটা আসলে ওই আছে এখান থেকে এটা দিয়ে ফেলেন, সমস্যা নাই। আর ইন্ডিকেটরটা দেখি আমি ই করে দিই, ইন্ডিকেটর নাই।
সাইড দিয়ে টান।
তো বিসমিল্লাহ করে ফেললাম। X9B, X9B এই যে আমাদের বন্ধু ইউজ করতেছে, ডাটা ট্রান্সফার করতেছে ওইটা দিয়ে। আর এটা হচ্ছে আর একটা ব্ল্যাক কালারের ফোন, হ্যাঁ ব্ল্যাক কালার, ওয়াও। এই যে X9B black colour, wow দেখেন। আর X9B কিন্তু বর্তমানের বাজেটের ভিতরে সেরা ফোন। কেন বলবো? কারণ স্ন্যাপড্রাগনের 6 Gen 1 4 ন্যানোমিটারের প্রসেসর দেওয়া আছে, আর হচ্ছে AMOLED display, in display fingerprint, আর ডিজাইনটা কিন্তু আপনারা দেখছেন যে খুবই সুন্দর। তো ম্যাট্রিক্সের ক্যামেরা দেওয়া আছে, আর প্রসেসর তো বললাম ফার্স্টেই স্ন্যাপড্রাগন 6 Gen 1। ভাইয়া কি গেম খেলেন?
না, গেম তেমন ভাবে খেলা হয় না, বাট মোটামুটি রাফ চালানো হয়।
রাফ চালানো হয়, হ্যাঁ। তো এই ফোনটা কেন চুজ করলেন বলেন দেখি?
এই ফোনটা ডিউরেবিলিটির কারণে, কারণ আমি বেস্ট রিভিউতে দেখছি এই ফোনটা, হ্যাঁ, অনেকটা হাত থেকে পড়ে গেল আর কি।
রাগের টাইপ।
আমার আগের ফোনটা যদি দেখেন তাহলে বুঝবেন যে আমার হাত থেকে কি পরিমাণ ফোনটা পড়ে। তো
আচ্ছা আচ্ছা, আপনার হাতে কি মানে পড়ে যায় ফোনগুলা একটু?
হ্যাঁ, ফোন ইউজুয়ালি পরে।
রাফ ইউজ করা হয় মনে হয়।
হ্যাঁ,
আগেরটা কি ফোন ইউজ করতেন দেখি?
আগে Redmi 9
Redmi 9। ও, এটা তো আর একটা জাতীয় ফোন ছিল দেখেন,
ডিসপ্লে একদম
আসলে ইটের ভিতরে মনে হয় পড়ছিল, তাই না?
ইয়েতে
আচ্ছা যাই হোক, এই ফোনটাও কিন্তু স্ন্যাপড্রাগনের 700 কত না রেডমি কত বললেন?
9 ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
আচ্ছা রেডমি 9, সরি রেডমি 9টা মানে রাগের টাইপ, এগুলোও কিন্তু খুব রাগের টাইপের ফোন হয়ে থাকে।
হ্যাঁ,
তো আপনারা কিন্তু এই ফোনটাও দেখতে পারেন। আর আজকে 50 পিস পাওয়ার কথা ছিল, আসলে ভাগ্যবশত দুর্ভাগ্যবশত X9B আর পাই নাই, কারণ রিঙ্গিতের রেট বেড়ে গেছে, প্রাইসটা হাই হয়ে গেছে, এর জন্য মার্কেটে প্রোডাক্ট শর্ট। আর বর্তমানে এয়ারপোর্টে ঝামেলার কারণে ওই ফ্লাইটগুলো আসতেছে না, হ্যাঁ, তো এই কারণে প্রোডাক্টগুলো নাই। এক পিস আছে আমাদের কাছে, আর আপনারা চাইলে এক পিস থাকাকালীন নিতে পারবেন, আবার আসলে অবশ্যই পেজে দিয়ে দিব ইনশাল্লাহ। তো ভাইয়া কিছু বলার আছে আমাদের উদ্দেশ্যে?
না তেমন কিছু বলার নেই, তবে ভাইয়ের ব্লগ দেখে মনে হলো যে না ট্রাস্টেবল, সো যারা কিনতে চান আসিফ ভাইয়ের দোকান থেকে কিনতে পারেন।
ইনশাল্লাহ। আর আমাদের শপটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লকে, শপ নাম্বার 46/B। আপনারা যমুনার মেইন গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে ঢুকে যাবেন, দেখবেন 11-12 লিফট, 11-12 লিফট দিয়ে হাতের ডান পাশে আসলেই পেয়ে যাবেন। আর কথা বলতে বলতে এই যে ফোনটা আমরা আনবক্সিং করে ফেললাম, দেখেন ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ। আর পিকচার কোয়ালিটি তো আপনাদের আগেও দেখিয়েছি, আবার একটু দেখিয়ে দিই। এই দেখেন পিকচার কোয়ালিটি। তো এই বাজেটের ভিতর ডিটেলসটা কিন্তু খুবই সুন্দর, ভালো, আলহামদুলিল্লাহ। তো আর একটা ভিডিও কোয়ালিটিটা দেখায় আপনাদের, এই যে ভিডিও কোয়ালিটি কিন্তু ভালো। আর এখানে কিন্তু আগে 30 FPS ছিল, এখন 60 FPS চলে আসছে আপডেটের পরে। তো বর্তমানে এই বাজেটের ভিতরে আলহামদুলিল্লাহ X9B ভালো। এই যে আমাদের মামা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো ক্যামেরার কিন্তু খুবই ভালো আলহামদুলিল্লাহ। তো যারা নিতে চান ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র 2040 টাকা অ্যাডভান্স করলে আমরা সুন্দরবন অথবা এজিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনগুলো পাঠিয়ে দিয়ে থাকবো। আপনারা হচ্ছে 24 ঘন্টার ভিতরে ফোনগুলো পেয়ে যাবেন। আর যারা শপে এসে ভাইয়াদের মতো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে চান তারা সরাসরি শপ ভিজিট করবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।